সামনেই আসছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো হিন্দুদের কাছে জনপ্রিয় উৎসব। প্রত্যেক বছর বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো হয়ে থাকে। মা সরস্বতীকে বিদ্যার দেবী হিসাবে মনে করা হয়।
তাই বন্ধুরা, 2025 সালে সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ মুহূর্ত এবং অঞ্জলি দেওয়ার সময় এই ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই। বন্ধুরা, সরস্বতী পুজোয় যদি আপনারা বাড়িতে মূর্তি পুজো বা প্রতিমা করতে পারেন, আবার বাড়িতে যদি মা সরস্বতীর কোনো ছবিও থাকে এদিন পুজো করতে পারেন। 2025 সালে সরস্বতী পুজো পড়েছে ইংরেজি 2রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 19শে মাঘ 1431 সাল রবিবার। বন্ধুরা, এই দিন হলুদ রঙের পোশাক পরার চল আছে। মনে করা হয় হলুদ রং মানুষের মনে ইতিবাচক প্রভাব তৈরি করে। তাই সরস্বতী পুজোর দিন শুধুমাত্র স্কুল কলেজের ছাত্রছাত্রীরা হলুদ রঙের পোশাক পরে না, বড়রাও এই দিন হলুদ রঙের পোশাক পরে থাকে। বসন্ত পঞ্চমী শুরু হবে 2রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 19শে মাঘ 1431 সাল সকাল 9টা বেজে 15 মিনিট থেকে, আর বসন্ত পঞ্চমী শেষ হবে 3রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 20শে মাঘ 1431 সাল সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত।
2025 সালে সরস্বতী পুজোর শুভ মুহূর্ত হল 2রা ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত।
আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।